Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের এক স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। আশা করি আজকের এই নতুন ধরনের স্ন্যাক্স রেসিপি বা নাস্তা রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। পাঁচ মিনিটেই তৈরি করা যায় এত সুস্বাদু স্ন্যাক্স রেসিপি। এইভাবে যদি আপনারা রেসিপিটি তৈরি করে থাকেন তাহলে দু থেকে তিন দিন কিন্তু খুব ভালোভাবে সংরক্ষণও করা যায়। আর এটা যতটাই ক্রিস্পি হয় খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি গ্রেটারের ছোট সাইডটা দিয়ে গ্রেট করে নেব, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর একেবারে সরু সরু করেই গ্রেট করে নিয়েছি। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, দিয়ে দিলাম সামান্য একটু জিরে, গ্রেট করে রাখা এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে সামান্য একটু ভেজে নেব। আমি দু মিনিটের মতন এটাকে ভেজে নিয়েছি। আজকের রেসিপিটা সম্পূর্ণ অন্য ধরনের আর খেতেও হয় খুবই সুস্বাদু। দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি বড় গ্লাসের এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। জলের মধ্যে আমি আগের থেকে যে গ্রেট করে রেখেছিলাম আলুগুলোকে, সে আলুগুলোও দিয়ে নেব। এইভাবে যদি রেসিপিটি তৈরি করা যায় তাহলে রেসিপিটির স্বাদও কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আমি আলুটাকে এইভাবে দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে ফুটতে দেব দু থেকে তিন মিনিটের মতন। আপনারা এইভাবে নাস্তাগুলোকে তৈরি করে বেশ কয়েকদিন সংরক্ষণও করে রাখতে পারেন আর যখন ইচ্ছে তখন মন চাইলে কিন্তু ভেজে গরম গরম পরিবেশন করতে পারেন। ওপর থেকে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে আলুটার সাথে এইভাবে জলটাকে ফুটতে দিতে হবে যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু একেবারেই নরম হয়ে যাবে আর নাস্তাটা খুব ভালো বেশি লাগবে না খেতে। আমি এখানে ছোটো চামচের এক চামচ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জলটা যখন ফুটে এসেছিলো তারপরেই নুনটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক কাপ পরিমাণে আমি এখানে সুজি নিয়েছি। আমি এখানে একশো গ্রাম পরিমাণে সুজি ব্যবহার করছি। সুজিটাকে অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে মেশাতে থাকছি। একেবারে পুরো সুজিটা দেবেন না, তাহলে একই জায়গায় দলা পেকে যাবে, তখন কিন্তু সুজিটা মেশাতে খুবই অসুবিধা হবে। তাই অল্প অল্প করে সুজি দেবা দেবেন আর এইভাবে মেশাতে থাকবেন। এইভাবে সুজি মেশালে খুব ভালোভাবেই কিন্তু সুজিটা মিশে যাবে। খুবই সুন্দর লাগে। মাত্র একটা কি দুটো আলু দিয়ে আর ছোটো কাপের এক কাপ সুজি দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় আপনারা না বানালে সেটা আশা করি বিশ্বাসই করবেন না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করছি যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসবে, অর্থাৎ প্যান ছেড়ে আসবে এই ডোটা, ঠিক ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। দু মিনিট সুজিটা দেওয়ার পর এভাবে নাড়াচাড়া করলেই কিন্তু এইরকম একটা মণ্ড তৈরি হয়ে যাবে।
মণ্ডটা আমার খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। টোটালি আমি গ্যাসের ফ্লেমটাকে এবারে বন্ধ করে নিচ্ছি, আর একেবারে কিন্তু জল নেই। এদিকে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে আর সুজিটাও কিন্তু গরম অবস্থাতে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে এই ব্যাটারটাকে বা ডোটাকে নিয়ে নেব। ডোটাকে অন্য একটা পাত্রে নেব, তাই আমি অন্য একটা পাত্রের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার পুরো ডোটাই দিয়ে দিচ্ছি। গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে, তাহলেই কিন্তু একটা শেপ দেওয়া যাবে যদি গরম অবস্থায় তৈরি করেন। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো রকমভাবেই কোনো শেপ তৈরি করা যাবে না। তাই গরম অবস্থাতেই এটাকে খুব ভালো করে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। তবে এটা আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে আমি আজকে এই নাস্তাটা তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই তৈরি করতে পারেন, বা আপনারা চাইলে গোল গোল টিকিয়া শেপেও কিন্তু এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন। আমি এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে চারি সাইডটাকে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, আর খুব বেশি ছড়াইনি, তাহলে এটা একেবারে পাতলা হয়ে যাবে। হালকা একটু মোটা রাখবো, তাই আমি এটাকে একটু কমই ছড়ালাম চারিদিকটা, আর এইভাবে সুন্দর করে সেট করে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন আমার এটা কতটা সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব, তাই দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে বাইরে দশ থেকে পনেরো মিনিটও ঠান্ডা হওয়ার জন্য রাখতে পারেন, তবে ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি এটা জমাট বেঁধে যায়। দশ মিনিট পর আমি ফিরে এসেছি, আর দেখুন কতটা সুন্দর ভালোভাবে সেট হয়ে গেছে, কোনো রকমভাবে কিন্তু হাতেও লেগে আসছে না। এবার আমি খুব সহজেই একটা শেপ দিয়ে নেব, তাই ছুরির সাহায্যে প্রথমে আমি এরকম করে কাট লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ত্রিভুজ আকৃতি আর চৌকো আকৃতি দুটো শেপেরই দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেরই কিন্তু এই নাস্তাটাকে তৈরি করে নিতে পারেন। এখনও পর্যন্ত যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। দেখুন খুব সহজেই আমার কিন্তু এই পাত্রটা ছেড়ে উঠে এসেছে, কোনো রকমভাবে কিন্তু পাত্রের গায়ে এঁটেও যায়নি বা কাটার সময় ভেঙেও যায়নি। খুব সহজেই স্প্যাচুলার সাহায্যে এটা আমার উঠে এসেছে। আপনারা চাইলে ঠিক এই একই রকমভাবে তৈরি করে কাঁচা অবস্থায় এয়ারটাইট কন্টেনারে কিন্তু খুব ভালোভাবেই দু থেকে তিন দিন সংরক্ষণ করে রাখতে পারেন। এবার আমি এটাকে আরও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার শেপ দিয়ে নেব আর কয়েকটা আমি এরকম ত্রিভুজ আকৃতিরও তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেরই কিন্তু তৈরি করতে পারেন। এটা তৈরি করতে খুব বেশি উপকরণ বা খুব বেশি টাইমের প্রয়োজন হয় না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণই চটজলদি একেবারে মুখরোচক খাস্তা মুচমুচে একটা নাস্তা তৈরি করা যায়। দেখুন আমার সবগুলোকে কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি।
আর গড় তেলটাকে গরম হতে দিতে হবে খুব ভালো করে। এগুলো ভাজবার আগে তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে এই সবগুলোকে দিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নিতে হবে। লো ফ্লেমে এটা ভাজবেন না, তাহলে তেলটা একটু বেশি টানবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেবেন। যেহেতু এটা আগের থেকে জলে সেদ্ধ হয়েছিল তাই এটা তৈরি করতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হবে না। মাত্র তিন থেকে চার মিনিট এপিট ওপিট উল্টে পাল্টে ভাজলেই কিন্তু একেবারে মুচমুচে দারুণ স্বাদের নাস্তার রেসিপি তৈরি হয়ে যাবে। আর এইভাবে আপনারা নাস্তার রেসিপি তৈরি করতে পারলে বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু সহজেই দিতে পারবেন। আশা করি আজকের এই মুখরোচক কাঁচা আলু দিয়ে নাস্তার রেসিপিটি আপনাদের সকলের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি আর এটাকে আমি গরম গরম সসের সাহায্যে পরিবেশন করব। তার আগে আপনাদেরকে আমি একটা এইভাবে দেখাচ্ছি ছুরির সাহায্যে যে কতটা ওপর থেকে ক্রিস্পি হয়েছে। ওপরে ছুরি দিয়ে আমি যখন এইভাবে ঘষছি তখন কিন্তু খুব সুন্দর একটা ক্রিস্পিনেসের আওয়াজ আসছে। আশা করি আজকের এই মুচমুচে নতুন রেসিপিটি আপনাদের সকলের ভালো লেগেছে। একবারের জন্য হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।